সো হ্যালো গাইস, তোমাদের প্রথমে একটি ধন্যবাদ জানিয়ে দিই যে আমার এই তোমাদের সাপোর্টে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার করে দিয়েছো এটার জন্য। তো আমার এই চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমি সবসময় ক্যামেরার পিছনে থেকে করেছি, তো এখন থেকে আমি ক্যামেরার সামনে থেকে এই সাবস্ক্রাইবারের সাথে কাজ করব, তোমাদের সাথে কাজ করবো এত বড় একটি পরিবারে। আর তোমাদের আবারও বলে দিচ্ছি, খুব ধন্যবাদ দিচ্ছি আমাকে এত বড় একটি চল্লিশ হাজার আর লোকের একটি পরিবার গঠন করে দিতে সাহায্য করেছো। এখন থেকে আমি ক্যামেরার সামনে থেকে ভিডিও করব অবশ্যই, আর ক্যামেরার পিছনে আর থাকবো না, তো সামনে থেকে অবশ্যই আমাকে আমার এখন ভিডিওগুলো দেখবে। এতদিন সব আমার ক্যামেরায় পিছনে ছিলাম, আমাকে কেউ অনেকে চিনতে পারবে, অনেকে চিনতে পারবে না। যারা আমাকে চেনে তারাই চিনতে পারবে, তাছাড়া তোমরা অনেকে আছো চিনতে পারবে না। তারা আমার ভিডিও ও সবাই দেখো, প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার কম তো না, তোমরা সবাই আমার ভিডিও দেখো। তো এখন থেকে আমি আর ক্যামেরার পেছনে থাকবো না, সবসময় ক্যামেরার সামনে থেকে ভিডিও করব। আমার ইউটিউবে জানোই তো Akkhay sarkar ইউটিউব চ্যানেলের নাম, আমার নাম Akkhay sarkar, একটি গ্রামের ছেলে আমি, গঙ্গারামপুরের এরিয়ায়। তো আমার চ্যানেলে শর্ট লং দুটোই চলতো, tractor video শর্ট লং দুটোই চলতো। এখন থেকে আমি ক্যামেরার সামনে থেকে ভিডিও করব এবং আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ বন্ধুরা।